আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। এর মধ্যে রয়েছে পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি, পরীক্ষার রুটিন প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি সহ আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে সকল তথ্যগুলো জানতে পারবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন 2023 সালের BSc honours in apparel manufacture and technology AMT, knitwear manufacture and technology KMT এবং fashion design and technology FDT চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। আপনাদের ফর্ম পূরণ শুরু হবে আগামী 24 নভেম্বর থেকে 9 ডিসেম্বর পর্যন্ত। কলেজ কর্তৃক অনলাইনে ডাটা এন্ট্রি করতে পারবেন 10 ডিসেম্বর হতে 12 ডিসেম্বর পর্যন্ত। এরপর সোনালী সেবার মাধ্যমে টাকা জমাদানের তারিখ 15 ডিসেম্বর হতে 17 ডিসেম্বর পর্যন্ত। এখানে ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে, অর্থাৎ ফর্ম পূরণের যে ফি, আবেদন ফি, সেটি দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তবে এই বিষয়ে সঠিক তথ্য জানতে আপনি কলেজে গিয়ে আপনার ডিপার্টমেন্টে যোগাযোগ করবেন, তারা বলে দিবে। এরপর দেখুন, এই পরীক্ষায় যারা অংশগ্রহণ করতে পারবেন তারা হচ্ছেন 2019-20 শিক্ষাবর্ষের নিয়মিত শিক্ষার্থীরা এবং 2018-19 শিক্ষাবর্ষের যারা অনিয়মিত রয়েছেন তারা। এবং এখানে বেশ কিছু শর্তাবলী দেওয়া আছে। উক্ত শিক্ষাবর্ষ ব্যতীত কোনো পরীক্ষার্থী ফর্ম পূরণ করতে পারবে না। 2022 সালের পরীক্ষায় সি গ্রেড, ডি গ্রেড প্রাপ্ত কোর্সের পরীক্ষার্থীগণ 2023 সালের গ্রেড উন্নয়ন পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। 2022 সালের অনুপস্থিত বা অকৃতকার্য কোর্সের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, অর্থাৎ যারা অ্যাবসেন্ট ছিলেন বা অনেকে ফেল করেছেন তারা কিন্তু এবার পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এখানে আপনার ফর্ম পূরণ করতে কী কী কাগজপত্র লাগবে দেওয়া আছে। আর আপনি নিজে যদি ফর্ম পূরণ করতে চান তাহলে এই রুলসগুলো আপনাদের জন্য যেখানে দেওয়া আছে শিক্ষার্থীদের জন্য। আর কেউ যদি ঝামেলা করতে না চান তাহলে কম্পিউটারের দোকান থেকে করে ফেলবেন। এখানে সকল কিছু বিস্তারিত দেওয়া আছে, আপনারা চাইলে অনুগ্রহ করে দেখে নেবেন। তো এরপর দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্যের অ্যাডভান্সড আইসিটি প্রশিক্ষণ পরিদর্শন। গতকাল 20 নভেম্বর 2024 মানিকগঞ্জে প্রশিকায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজ শিক্ষকদের অ্যাডভান্সড আইসিটি প্রশিক্ষণ পরিদর্শন করেছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ নুরুল ইসলাম। এ সময় তিনি শিক্ষক প্রশিক্ষণার্থীদের সাথে দীর্ঘক্ষণ মতবিনিময় করেন এবং তাদের সমস্যাগুলো মনোযোগ দিয়ে শুনেন। এ সময় উপ উপাচার্য উপস্থিত সকলকে দেশকে সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আইসিটি শিক্ষার গুরুত্ব তুলে ধরেন। অতঃপর তিনি প্রশিকার সকল প্রশিক্ষণ ল্যাব পরিদর্শন করেন। এ সময় উপ উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ নুরুল ইসলামের সাথে প্রশিকার পরিচালক, উপপরিচালক, ইঞ্জিনিয়ারিং স্টাফ কলেজের কোঅর্ডিনেটর এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে প্রশিক্ষণ সমন্বয়ক ডক্টর মোহাম্মদ হায়দার আলী উপস্থিত ছিলেন।
তো এরপর দেখুন, 2022 সালের থিয়েটার অ্যান্ড মিডিয়া দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার নতুন পরীক্ষার কেন্দ্র তালিকা। এখানে কেন্দ্রের নাম, কেন্দ্রের আওতাধীন প্রতিষ্ঠানের নাম, কলেজ কোড, ভারপ্রাপ্ত কর্মকর্তা, সুপারভাইজিং অফিসার। কেন্দ্রের নাম হচ্ছে তেজগাঁও মহিলা কলেজ, তেজগাঁও, ঢাকা। কেন্দ্রের আওতাধীন কলেজের নাম Tejgaon college, Dhaka, Habibullah Bahar college, Dhaka, Abuzar Gifari college, Dhaka. তো এই পরীক্ষার কেন্দ্র তালিকা সংক্রান্ত নোটিশটি যাদের জন্য গুরুত্বপূর্ণ আপনারা দেখে নেবেন। তো এটি আরেকটি পরীক্ষার কেন্দ্র তালিকা সংক্রান্ত 2021 সালের theatre and media studies honours চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পুরাতন পরীক্ষার কেন্দ্র তালিকা। এখানে আপনারা যারা এটি প্রয়োজন মনে করছেন তারা দেখে নেবেন, শিক্ষার্থীদের জন্য তেমন প্রয়োজনীয় নয়। এরপর পরীক্ষার রুটিন যেটি প্রকাশিত হয়েছে দেখুন, 2021 সালের theatre and media studies honours চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পুরাতন পরীক্ষার সময়সূচি, পরীক্ষা কোড 5208। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2021 সালের theatre and media studies honours চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পুরাতন পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এই সময়সূচি পরিবর্তন করার অধিকার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। পরীক্ষা আরম্ভের সময় সকাল 9টা। পরীক্ষার সময়সীমা প্রশ্নপত্রে উল্লিখিত সময়কাল। এখানে পরীক্ষার তারিখ, পরীক্ষা শুরু হবে 5/12/2024 বৃহস্পতিবার, অর্থাৎ আগামী 5 ডিসেম্বর থেকে আপনাদের পরীক্ষা শুরু হবে। প্রথম বিষয়টি হচ্ছে স্পেকটেটর্স রেসপন্সেস থিওরি। বিষয় এবং বিষয় কোডগুলো সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা চাইলে পরীক্ষার এই রুটিনটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন। আর আপনাদের পরীক্ষা শেষ হবে 15 ডিসেম্বর 2024 তারিখ রবিবার। এরপর আপনাদের জন্য বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে এখানে কয়েকটি, যে পরীক্ষা শুরুর 4 থেকে 5 দিন পূর্বে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে www.nu.ac.bd roll registration বিবরণী ও ডিজিটাল স্বাক্ষরযুক্ত প্রবেশপত্র পাওয়া যাবে। প্রবেশপত্র মুদ্রণ করে নির্ধারিত স্থানে পরীক্ষার্থীর পাসপোর্ট সাইজের ছবি লাগিয়ে ছবির উপর অধ্যক্ষের স্বাক্ষরের সিল দিয়ে প্রবেশপত্র বিতরণ করতে হবে। তো আপনারা আপনাদের পরীক্ষা শুরুর 5 থেকে 6 দিন পূর্বে প্রবেশপত্রগুলো পেয়ে যাবেন। কলেজে যোগাযোগ করবেন, তাহলে বুঝতে পারবেন। তো এই হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশিত সর্বশেষ আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।